গত কয়েকদিন থেকে রাজ্য জুড়ে চলছে মনোরম আবহাওয়া, কোথাও হচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও আবার নাতিশীতোষ্ণ উপভোগ করছে শহরবাসী। এরই মাঝে কিন্তু আরেকটি খুব সুন্দর দৃশ্য উঠে এলো আমাদের পর্দায়। আমরা এক্সক্লুসিভ আপনাদের দেখাচ্ছি সান্দাকফুতে তুষারপাত, বরফের চাদরে ঢেকে গেল পুরো সান্দাকফু। দার্জিলিং এর এই সান্দাকফু সরাসরি কিন্তু আমরা এক্সক্লুসিভ দেখাচ্ছি আপনাদের। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। তার থেকে জানতে চাইবো অংশুমান, কি মনে হচ্ছে এত সুন্দর একটি নাতিশীতোষ্ণ আবহাওয়া, এরই মাঝে সান্দাকফুতে বরফ, কি বলবে?
দেখো, উত্তরের পার্বত্য অঞ্চলগুলোতে আবহাওয়া কিন্তু বেশ কয়েকদিন থেকেই ঘোরাফেরা করছে। আমরা কয়েকদিন আগেই দেখেছিলাম যে সিকিমে ছাঙ্গু নাথুলা সহ তুষারপাত হয়েছে। বাদ ছিল আমাদের পশ্চিমবঙ্গের পার্টের সব থেকে উচ্চতম স্থান সান্দাকফুতে। এই সান্দাকফুতে কিন্তু গতকাল রাত্রে থেকে তুষারপাত শুরু হয়েছে এবং আজকে সকালে যেহেতু এটা পর্যটন ভরা মরশুম, পর্যটকরা আজকে সকালে উঠে সান্দাকফুতে দেখে যে গোটা সান্দাকফু মোটা বরফের চাদরে মুড়ে গেছে। বিভিন্ন যে পর্যটকদের যাওয়া এবং ট্রেকারদের জন্য বিভিন্ন যে গাড়ি ঘর ছিল এবং সান্দাকফুতে বিভিন্ন হোটেল বা যেসব বাড়িগুলো রয়েছে তাদের ছাদের থেকে শুরু করে গাড়ির সমস্তটা মোটা বরফের চাদরে মুড়ে গেছে। এতটাই বরফ পড়েছে যে রাস্তার থেকে প্রায় পাঁচ ইঞ্চির মতন উচ্চতায় বরফ জমে গিয়েছে এবং তাপমাত্রাও যথেষ্ট পরিমাণে নেমেছে। গতকালকে তাপমাত্রা ছিল মাইনাস তিন ডিগ্রির আশেপাশে, কিন্তু আজ সকালবেলায় রোদ ওঠাতে কিন্তু সেই তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। স্বাভাবিকভাবেই এই তুষার স্নাত সান্দাকফুতে দেখে পর্যটকরা কিন্তু আনন্দে মেতে উঠেছেন। তবে তাদের কিন্তু বিভিন্ন রকম সাবধানতা অবলম্বন করার জন্য সেখানকার যারা স্থানীয় গাইড বা প্রশাসন রয়েছেন তারা জানিয়েছেন, বিশেষ করে বরফে হাঁটার সময় রাস্তা খুব পিচ্ছিল হয়ে যায়, সেখানে যাতে পড়ে গিয়ে কোনো দুর্ঘটনা না করে সেদিকে কিন্তু নজর রাখতে বলা হয়েছে। যদিও স্থানীয়রা এবং বিভিন্ন যে গাড়ির চালকরা রয়েছে তারা কিন্তু বরফ সহায়ের কাজে ব্যস্ত হয়ে পড়েছে যে কি করে গাড়িগুলোকে নামিয়ে নিয়ে আসা যায়, কারণ অধিকাংশ পর্যটকদের কিন্তু আজকে ফিরে আসার কথা। যেহেতু সান্দাকফু দার্জিলিং এর খুব কাছেই এবং সেই তুষারপাতের খবর ইতিমধ্যেই দার্জিলিং এ পৌঁছে যাওয়ায় দার্জিলিং থেকে কিন্তু বহু পর্যটক সান্দাকফুর উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। এই যে তুষারপাত, এই তুষারপাতের ফলে কিন্তু পর্যটকরা যেমন আনন্দিত হয়েছেন, তারা এই তুষার স্নাত সান্দাকফু থেকে যে মজা পেয়েছেন, একই সঙ্গে কিন্তু পর্যটনেও কিন্তু একটা ভালো সাড়া পড়েছে। যে যেহেতু সান্দাকফুতে খুব কম লোকই যায়, যেহেতু অনেকটা উচ্চতায় অবস্থিত, প্রায় বারো হাজার ছশো ছত্রিশ ফিট উচ্চতায় এই সান্দাকফু, স্বাভাবিকভাবেই প্রচুর সংখ্যক পর্যটক আজকে সেখানে যাবে এবং বিভিন্ন গাড়ির থেকে এবং বিভিন্ন হোটেলগুলো তারাও কিন্তু পর্যটকের সঙ্গে পরোক্ষভাবে হলেও তারা কিছু উপকৃত হবে বলে মনে করা হচ্ছে। নিবেদিত।
অংশুমান, আরেকটু বিষয় জানতে চাইবো, এই যে মে মাস প্রখর রোদ থাকে রাজ্য জুড়ে, এরই মাঝে এই বরফ বা তুষারপাত হলো, কতটা আরো বেশি পর্যটকরা আসবে মনে হচ্ছে? শুধুমাত্র যে রাজ্য নয়, বাইরের থেকেও অন্যান্য পর্যটকরা আরো কত বেশি আসতে পারে বলে সম্ভাবনা হচ্ছে?
দেখো, এই গরমের সময় কিন্তু বিভিন্ন পর্যটকরা তাদের ঠান্ডা উপভোগ করার জন্য শৈল শহর দার্জিলিং এ আসেন এবং দার্জিলিং আসলে তার মধ্যে শতকরা প্রায় দশ থেকে বিশ শতাংশ পর্যটকদের উদ্দেশ্য থাকে সান্দাকফু। স্বাভাবিকভাবেই এই গরম থেকে বাঁচার জন্য যখন সারা রাজ্যে কেন সারা দেশে প্রচন্ড দাবদাহ চলছে, সেই সময় দাবদাহ থেকে বাঁচার জন্য ঠান্ডার জায়গার জন্য দার্জিলিং আসেন। সেখানে একটা তুষারপাত হলো, তুষারপাত হওয়ার পরে সেখানে পর্যটকদের আলাদা বাড়তি একটা উৎসাহ তো অবশ্যই থাকে, ঠিক সেই কারণেই কিন্তু পর্যটকরা এখানে গেছেন এবং প্রচুর সংখ্যক পর্যটক রয়েছেন এবং যারা রয়েছেন প্রত্যেকেই হয়তো অনেকেই আজকে ফিরে আসার কথা রয়েছে এবং এই তুষারপাতের ফলে আরো বেশ কিছু পর্যটক দার্জিলিং থেকে কিন্তু আরো চলে যাবে বলে মনে করা হচ্ছে। তবে পর্যটন দপ্তর বা স্থানীয় যে গাইড যে অ্যাসোসিয়েশন আছে তারা কিন্তু পর্যটকদের জন্য বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে বলেছেন। তবে আজকে কিছুক্ষণ আগে খবর পাওয়া, যেটা আমাদের কাছে সর্বশেষ খবর এসেছে, তাতে জানা গেছে সকালের দিকে হালকা একটু রোদের মতন উঠলেও সেটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু সেখানে ঝিরিঝিরি করে বৃষ্টিপাত আবার শুরু হয়েছে। তবে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আবার কিন্তু তুষারপাতের হওয়ার যথেষ্ট পরিমাণে সম্ভাবনা রয়েছে। এই তুষারপাত আনন্দ নিতে পর্যটকরা যেমন আনন্দে মেতে ওঠেন, একইভাবে পর্যটন দপ্তর এবং পর্যটনের সঙ্গে জড়িতরা তারাও কিন্তু আনন্দিত, কারণ এই পর্যটন এই তুষারপাতের জন্যই প্রচুর সংখ্যক পর্যটক যাবে এবং পর্যটনের যে প্রসার, যে তাদের ব্যবসা, সেই ব্যবসাটাও কিন্তু যথেষ্ট উপকৃত হবে। নিবেদিতা।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রতিনিধি অংশুমান চক্রবর্তীর সঙ্গে, তিনি যেমনটা জানালেন বরফের চাদরে ঢেকে গেল সান্দাকফু। আমরা এক্সক্লুসিভ আপনাদের দেখাচ্ছি, বরফের চাদরে ঢেকে গেল সান্দাকফু। পর্যটকদের জন্য কিন্তু একটি নতুন পাওনা, যেখানে মে মাস অর্থাৎ এই সময় কিন্তু প্রখর রোদ থাকে, প্রখর গরম থাকে, তারই মাঝে বরফের চাদরে ঢেকে গেল পুরো সান্দাকফু। আমরা এক্সক্লুসিভ আপনাদের দেখাচ্ছি দার্জিলিং এর সান্দাকফু, চোখ জোড়ানো দৃশ্য, চোখ মনোরম একটি দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেখানে পর্যটকরা এই বরফে কিন্তু যথেষ্ট খুশি হবে বলে আশাবাদী করা যাচ্ছে এবং পর্যটক সংখ্যা আরো বেশি বৃদ্ধি পেতে পারে এমনটাই কিন্তু সম্ভাবনা করা যাচ্ছে।